আপনারা শুনলে অবাক হবেন, প্রথম প্রথম একটা ধাক্কা খাবেন, কিন্তু পরে সোজা হবেন। আবু বকরের চেয়ে অনেক বেশি আমল আমি করছি জীবনে। আমি জানতাম ধাক্কা একটা খাইবেন, আপনারা খাইয়া গেছেন অলরেডি, আপনার চেহারায় কয় আবু বকরের চেয়ে অনেক বেশি আমল আমার। কয় কি বেটায়? হ্যাঁ, আপনি খবর লোক। সাইয়েদনা আবু বকর জীবনে রোজা ফরজ পাইছেন কয় বছর? ধরলাম 10 বছর। 10 বছরে ফরজ রোজা কয়টা রাখছে? 30টা কইরা। কথা কয় 300। আমি তো ফরজ রোজা রাখতাছি 35 বছর ধরে। কত বছর? কত বছর? 35 বছরে ফরজ রোজা 30টা কইরা রাখলে তো 1000-এর উপরে রোজা কার বেশি কন্ত এবার? আহা, কার বেশি? আবু বকর তো হজ করছেন দুইবার, একবার নিজে একবার নবীর সাথে। আমি জীবনে কয়বার হজ করছি এখন আর মনে নাই, আগে গনতাম। আবু বকর উমরা কয়টা করছেন আমার জানা নাই, তবে এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আবু বকরের সারা গোষ্ঠী মিল্লা উমরা যা করছে তার চেয়ে বেশি উমরা আমার হবে। আল্লাহ আকবার পরে কইেন না, না আসলেই কইতেছি, এইখানে আল্লাহ আকবার কইেন না, এটা আমি কইতেছি অন্য লাইনে কথা। আবু বকর জীবনে তেলাওয়াত যা করছে তার চেয়ে অনেক বেশি তেলাওয়াত আমি করছি। কেন? কারণ আবু বকর কোরআন শুদ্ধ করার জন্য নাজারা পড়ে নাই। আবু বকর কোরআন মুখস্থ করার জন্য আমার মতো এত পড়া লাগে নাই। আবু বকর আরব, ওদের ব্রেন সাফ। আবু বকর আমার মতো খতম তারাবি পড়ায় নাই, ওই সময় ছিলই না, এটা তো ওমরের সময়ে চালু হয়েছে 20 রাকাত রাদিয়াল্লাহু আনহু। আমি তো 35 বছর ধরে খতম তারাবি পড়াই। যারা হাফেজ সাহেব আছে তারা জানে তারাবি পড়াইতে কি প্রস্তুতি লাগে, কত পড়া লাগে। হ্যাঁ, এখন আমাকে পড়া লাগে না, বয়া গেছে এটা হিসাব আলাদা, কিন্তু পড়ছি তো অনেক। এর মধ্যে আমি তো আবার ডাবল হাফেজ। ডাবল হাফেজ বুঝেননি? আমি এক মাদ্রাসায় পড়ছিলাম, 17 পারা হেফজ করছি। মাদ্রাসাটা ছিল একটু ঢিলে ঢালা মাদ্রাসা। আমার আব্বা নিয়ে গেলেন ওই সময়ের সেরা মাদ্রাসা হেফজখানা, ওই যে আরজাবাদ মাদ্রাসা, ওই যে আজকে এখন যে তাকরিম নাম শুনেন না, তাকরিম, তাকরিমের যে ওস্তাদ মাসুম মুর্তজা, ওর বাবা ওর নানা যে হেফজখানায় পড়াইতেন, আমি পড়ছি হুজুরের কাছে, ওর বাবার কাছেও নানা। তো ওই সময়ের ওটা ছিল সেরা হেফজখানা। আমার বাবা যখন ওই মাদ্রাসায় আমাকে নিয়ে যায়, ওস্তাদ জি আমার পড়াশুনা হাসতে হাসতে শেষ, কাহার এত সুন্দর গলা, এখন না গলা ফাটাবাস হয়ে গেছে, তখন তার ফাটে নাই, এত সুন্দর গলা কিন্তু ও পড়লো কি? তা আব্বারে কইতেছে, ভাইজান আপনি আলেম মানুষ, আপনি বুঝবেন, ওরে আর আমি আগাইতে চাই না, যা পড়ছে পড়ছে এটা বাদ, একটু নাজারা পড়াইতে চাই। আমার এই 17 পারা হেফজ করছি, সব বাদ দিয়ে আমারে আবার নাজারায় নামাইয়া দিছে, আবার নাজারা ঠিক করে আমি আবার শুরুর থেকে হেফজ করছি। তাহলে আমি কি হাফেজ? ডাবল হাফেজ।
তো সব মিলে কি বুঝা গেল, আমল বেশি কার, আমার না আবু বকরের? তাও ডরে কইতেছে না, ইমানটা নি জায়গা। আরে সাহস করে কন মিয়া, ইমান আমারটা গেছে, আপনারটা থাকবো কি জন্যে? বলেন, আমল বেশি কার? আরো জোরে কন। এখনই কি ডরাইয়া ডরাইয়া কইতেছে? আমল বেশি কার? আমার। এটাও কইতে চায় না। কিন্তু কোথায় আবু বকর, কোথায় হাসান জামিল? আহারে, আমি হাসান জামিল হাসান জামিল না হইয়া যদি সাইয়েদেনা আবু বকরের জুতার একটা ধুলা হইতাম, এটা আমার জন্য আরো বেশি সৌভাগ্যের ছিল। অনেক বেশি আমলের কারণে না অল্প আমলের কারণে? অল্প আমল দিয়েই আবু বকর আগায়া গেছে।